সবার আগে আমি সবার কাছে দুটো একটা কথা বলে নেই। আমার শরীর অসুস্থ থাকার কারণেও আপনাদের ভালোবাসায় আমি এই মঞ্চে এসেছি। তার কারণ এখানে লেখা আছে, আমাদের 2023 পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী দ্বারা শহীদ মহিউদ্দিন মোল্লা, হাসান মোল্লা এবং রেজাউল মোল্লা এই ভালোবাসার টানে ওহিদুল ইসলাম এখানে এসছে। এখানে ওহিদুল ইসলামের আসার মতন পরিস্থিতি এখানে নাই। তাই আজকে মঞ্চে যারা উপস্থিত আছে, আমাদের জেলার নেতৃত্ব, আমাদের অনির্বাণ তলাপাত্র দাদা এবং আমাদের দক্ষিণ 24 পরগনার একমাত্র জেলা পরিষদের সদস্য রাইনুর হক ভাইকে এবং আমাদের বাবলু ডাক্তার থেকে শুরু করে এবং শহীদ পরিবারের আমার হাসান ভাইয়ের স্ত্রী, তিনি এখানে বসে আছে এবং আমার যারা চেয়ারে বসে আছেন তাদেরকে প্রত্যেককে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমি শুধু দুটো একটা কথা বলবো। এবং আজকে আমরা রক্ত কেন দেবো, রক্ত দিলে কি হবে, রক্ত আমরা কেন দেবো এবং রক্ত দিলে আমাদের শরীরে কি হবে? একটা রক্ত আমাদেরকে আর একটা মানুষকে জীবন দান করবে এবং প্রাণ বাঁচাবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, শাসক দল যেভাবে আমাদের ছেলেদের উপরে রক্ত ঝরাচ্ছে, যেভাবে আমাদেরকে রক্ত ঝরিয়েছে, তার প্রমাণ আমরা এর মাধ্যমে দেবো রক্তদান শিবির করে। অন্তত এটা আপনাদেরকেও দায়িত্ব নিতে হবে। আমরা ভাঙড়কে শান্ত চাই, আমরা ভাঙড়কে অশান্তি চাই না, আমরা ভাঙড়কে মারামারি হানাহানি করতে ভালোবাসি না। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং আমাদের দল, আমাদের নেতার নাম হলো নওশাদ সিদ্দিকী, এটা অন্তত মাথায় রাখবেন। তানারই আদর্শ, তানারই নীতি মেনে আমি ওহিদুল ইসলাম এবং আমরা সবাই চলি। আমাদের দল কোনোদিন বলে না রক্ত নিয়ে খেলাখেলি করো, কাউকে বলে না রক্তের হোলি খেলা করো। আমরা সেটা করতে আসিনি, আমরা সম্প্রীতি বজায় রাখতে এসেছি। আমরা সৌজন্যতা করতে ভালোবাসি এবং সৌজন্যতা দেখাই। আমরা মানুষকে মারামারি হানাহানি আমরা বন্ধ করতে এসেছি। কিছু সমাজ বিরোধী, কিছু কুখ্যাত গুন্ডা, কিছু নটোরিয়াস ক্রিমিনালেরা, কিছু পাঁচাটা দালালেরা এই ভাঙড়কে দু চারজন মিলে অশান্তি করছে এবং এই দু চারজনের দ্বারাই ভাঙড়ের মানুষের ক্ষতি হচ্ছে। আগামী দিন আমরা এটাকে হতে দেব না। অন্তত এটা আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব এবং সবাই দায়িত্ব নিয়ে এই কথা বলবো। কেন যে মিডিয়া ভাইরা বলে সংবিধানের চতুর্থ স্তম্ভ, আমার মিডিয়া ভাইদেরকে বলে, তাহলে কাকে আপনারা জনপ্রতিনিধি করেছেন? আগামী দিনে আপনারা ভেবে নেবেন। যে মানুষটা আজকে রাতের ঘুম হারাম করে দিয়ে আপনারা অ্যাসেম্বলিতে পাঠিয়েছেন, সেই নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাদের জন্য কথা বলে, আপনাদের জন্য জেল খাচ্ছে, আপনাদের জন্য মার খাচ্ছে, শুধু আপনাদের জন্য, আর কারোর জন্য নয়। দলিত গরিব আর দলিত গরিব আদিবাসীদের জন্য মার খাচ্ছে, আপনাদের, শুধু আপনাদের, আপনাদের, আপনাদের জন্য। আজকে ভাঙড়কে কলঙ্কিত কারা করছে?
আজকে ভাঙড়কে কলঙ্কিত কারা করছে? দু চারটে নটোরিয়াস ক্রিমিনাল, দু চারটে গুন্ডা। ওই বেটাকে ধরে তো জেলে পুরে দিলে কোনো ঝামেলা হবে না। আমি দায়িত্ব নিয়ে আজকে বলে যাচ্ছি, এবং আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, ওই বেটাকে ধরে জেলে পুরে দিলে ক্যানিং ভাঙড় সবাই শান্তিতে বাস করবে। আজকে ভাঙড়কে দফায় দফায় উত্তপ্ত করছে। আবার কি বলছে, সবে তো এটা একটু আদর করলাম। আর আমি সেই বন্ধুকে বলছি, ওই বন্ধুকে বলছি, তোমাকে জামাই আদর করবো 2026-এ, এটা তুমি মাথায় রেখে দিও অন্তত। তুমি মনে করো না আমার বয়স হালকা বলে তুমি হালকাভাবে নিচ্ছ, আমার বয়স হালকা বলে তুমি হালকাভাবে নিচ্ছ, এমন জায়গায় মারবো কাউকে দেখাতে পারবে না, এটা অন্তত বলে দিচ্ছি। তবে গণতন্ত্র প্রক্রিয়ায় শোনো, বাচ্চা বলে বাচ্চা সাপের বীজ বেশি, তোমরা কি জানো? আমরা ওইসব নীতিতে বিশ্বাস, আমরা মারের বদলে মারে বিশ্বাসী না। আমরা মানুষের জন্য কথা বলতে এসেছি, আমরা মানুষের হয়ে কথা বলবো, আমরা মানুষের অধিকার পাইয়ে দিতে এসেছি। আমরা মানুষকে নির্ভয়ে ভাঙড়ে বেড়াবে, ভাঙড়ে বাজার করবে, নির্ভয়ে কাজ করবে। আমরা ভাঙড়কে সন্ত্রাস মুক্ত করেই ছাড়বো 2026-এ। এটা অন্তত দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। ওই নটোরিয়াস ক্রিমিনালকে টানতে টানতে আমরা তিহার জেলে পাঠাবো। অন্তত দায়িত্ব নিয়ে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে। আছে হাত তোলো সবাই, বলো রাজি আছো? রাজি আছো? ওই ক্রিমিনালকে ভাঙড় ছাড়া করব, রাজি আছো? হাত তুলে প্রমাণ করতে হবে, হাত তুলে প্রমাণ করতে হবে। রাজি আছো? ওই ক্রিমিনালটা ভাঙড়ে অশান্তি পাকানির মূল মালিক। এর আগে তো আরো নেতা ছিল, কেউ এত ঝামেলা হয়নি। 2023-এ পঞ্চায়েত নির্বাচনে আমার হাসান ভাই, আমার রেজাউল ভাই, আমার মহিউদ্দিন ভাইকে তোমরা রক্ত নিয়েছো, তোমরা প্রাণে মেরেছো, তোমাদের জবাব ইটের জবাব পাথর দিয়ে দেখিয়ে দেবো। এই ভাঙড়ের মানুষ অন্তত তোমরা এটা বুঝে নেবে। আজকে আমি বলছি, মানুষকে আমি এখান থেকে ভালোবাসি, আজকে আমি মানুষকে মুখ থেকে ভালোবাসি না। আমার একটা ভাই যদি কাঁদে, আমি কিন্তু তোমাদের কাঁদাতে পারি, কিন্তু কাঁদাবো না। তার কারণ আমরা ওইসবে বিশ্বাসী না। আজকে আমাকে মারা হয়েছে রাতের অন্ধকারে, নটোরিয়াস ক্রিমিনাল গুন্ডা দিয়ে আমাদেরকে মারা হয়েছে। কেন ভাই, কেন? কি ক্ষতি করেছি, কি দুর্নীতি করেছি, কি অন্যায় করেছি? এক টাকার দুর্নীতি ওহিদুল ইসলামকে প্রমাণ করতে পারলে তার গোলামি কাটবো। আমি দায়িত্ব নিয়ে আজকে মিডিয়া ভাইদেরকে, সবাই রেকর্ডিং হচ্ছে আমার কথাটা। আমার নেতা হলো নওশাদ সিদ্দিকী, আমার নেতা যে কথা বলে আমি ওহিদুল ইসলাম তার শিষ্য, তারই সেই কথা বলি। তবে একটা কথা বলি ভাই, ওরা মূর্খ হতে পারে, ওরা মূর্খ হতে পারে, ওরা জাহেল হতে পারে, ওদের হাতের লেখা কিন্তু কিছুটা লোকের পরিষ্কার। তবে আমি বিরোধীদের শাসকদেরকে বলবো, সবাই খারাপ নয়, দু চারটে নেতার জন্য ভাঙড়কে মানুষের রক্ত ঝরছে এবং দু চারজনার জন্য এই ভাঙড়ে ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগাচ্ছে। আবার কি বলছে, দফায় দফায় উত্তপ্ত করব ভাঙড়। এত সাহস হয় কি করে?
এত সাহস হয় কি করে? আমি শুধু এখানে পুলিশ প্রশাসন আছে, পুলিশ প্রশাসনকে সম্মান জানিয়ে বলবো, ভাই, আমাদের ছেলেদেরকে রাতের অন্ধকারে ধরে ধরে মারছে, আপনারা দেখবেন। আমি আপনাদের অনুরোধ করে বলছি, আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার, আপনারাও আইন তৈরি করেন, আমিও আইন তৈরি করি, তবে এমন কোনো কথা বলবো না আমার দ্বারায় কারো কষ্ট লাগুক, কারো ক্ষতি হোক, আমি এটা কোনোদিনই চাইবো না। তবে আর একটা কথা বলবো ভাই, এই যে আমার ভাইদের যে শহীদ স্মরণে আজকে যে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে আপনারা একটু ভাববেন, আপনারা একটু ভাববেন, আজকে আমি ওহিদুল ইসলামও চলে যেতে পারতাম, আপনাদের দুয়ায় আমি শুধু এখনো দাঁড়িয়ে আছি। আপনারা হাসলে আমি হাসি, আপনারা কাঁদলে আমি কাঁদি। এমন কোনো দিন নাই যে আপনাদের জন্য আমি কাঁদি না, এমন কোনো এ নাই আপনাদের জন্য আমি দোয়া করি না। যখনই নামাজ পড়ি তখনই আপনাদের জন্য দোয়া করি। তবে নামাজ দু ওয়াক্ত হয়তো মিস হয়ে যায়, কিন্তু পরের ওয়াক্ত থেকে আমি পড়ে দেই। ওইসব হারামখোর আমি একটাও ভাঙড়ে থাকতে দেব না। অন্তত এটা আপনাদেরও দায়িত্ব নিতে হবে। শুধু ওহিদুল ইসলাম বলবে, আলমগীর মহাশয় বলবে, কারিবুল ভাই বলবে, উসমান ভাই বলবে, এটা কিন্তু হবে না, আমাদের দ্বারাই হবে না। সমাজ পরিবর্তন করতে এসেছি। আমার লক্ষ্য নারকেল গাছের মাথায় ওঠা, সেই লক্ষ্যে আমি পৌঁছবো। তাতে যত পাহাড় আসুক আর সমুদ্রে আসুক, সেই জায়গায় আমি পৌঁছবো। একটা আঙুলের দ্বারাই সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবাংলায় ঘুরিয়ে দিতে পারবে আপনারা, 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 আপনারা। যাই হোক ভাই, অনেক কথা হলো, শরীরটা অসুস্থ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। আপনাদের ভালোবাসায় আমি ছুটে এসেছি ভাই। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। এবং শহীদ স্মরণে আমার তিনজন ভাইকে সম্মান শ্রদ্ধা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি।